একদিন এই দুইটা সৈনিক শত্রুদের হাত থেকে বাঁচতে পালাতে শুরু করে, কিন্তু একটা সৈনিক শত্রুদের হাতে গুলি খেয়ে মাটিতে লুটিয়ে পড়ে এবং সে উঠে দাঁড়ানোর শক্তি হারিয়ে ফেলে। এজন্য সে তার পকেট থেকে একটা ছবি ও তার স্বপ্নের সন্তানের জন্য একটা পুতুল এবং তার স্ত্রীর জন্য একটা হীরার আংটি তার বন্ধু সৈনিকটির হাতে দেয় এবং সে এইসব জিনিস তার বন্ধু সৈনিকের হাতে দিয়ে তার প্রেগনেন্ট স্ত্রীর কাছে পৌঁছে দিতে বলে এবং সে যুদ্ধক্ষেত্রে শত্রুদের মোকাবিলা করতে থাকে। এদিকে তার বন্ধু সৈনিক দৌড়ে পালিয়ে যায় এবং তার বাড়িতে গিয়ে তার প্রেগনেন্ট স্ত্রীকে সৈনিকের দেওয়া উপহারগুলো দিয়ে সবকিছু খুলে বলে, যার কারণে সৈনিকের স্ত্রী কান্নায় ভেঙে পড়ে। আর এই সৈনিকের স্ত্রী তার স্বামীর দেওয়া উপহারগুলোকে যত্ন করে সিন্ধুকের মধ্যে তুলে রাখতে যায়। তবে এই সৈনিকের বন্ধু দেখতে পায় তার বন্ধু সৈনিকের বাড়ির সিন্ধুকে অনেক টাকা পয়সা রয়েছে, আর এত টাকা পয়সা দেখে তার অনেক লোভ হয় এবং সে এই টাকা পয়সাগুলোকে হাতানোর জন্য একটা দুষ্টু পরিকল্পনা করে। এদিকে এই সৈনিকটিকে আহত অবস্থায় পড়ে থাকতে দেখে একজন বৃদ্ধ লোক তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যায়। আর কিছুদিন পর এই সৈনিকটির দুষ্টু বন্ধু সৈনিকটির বাড়িতে একটা নকল লাশ পাঠিয়ে তার স্ত্রীকে বলে তার স্বামী মারা গিয়েছে এবং সে এই সৈনিকটির স্ত্রীকে সান্ত্বনা দিতে থাকে। আর সে সৈনিকটির স্ত্রীর মন জয় করার জন্য সৈনিকটির নতুন জন্ম নেওয়া শিশুর জন্য গিফট নিয়ে আসে। আর সে এভাবে সৈনিকটির স্ত্রীর মন জয় করে তাকে বিয়ে করে নেয়। এদিকে কয়েক মাস পর সৈনিকটি যখন বাড়িতে ফিরে আসে তখন সে তার বন্ধুর সঙ্গে তার স্ত্রীকে দেখে অনেক কষ্ট পায় এবং সে বাড়িতে না গিয়ে রাস্তা থেকে ফিরে যায়। আর এদিকে এই সৈনিকটির বন্ধু সৈনিকটির স্ত্রীকে জুসের সঙ্গে ঘুমের ওষুধ খাইয়ে দেয়, যার কারণে সৈনিকটির স্ত্রী সেখানে ঘুমিয়ে পড়ে। আর তখন সৈনিকটির বন্ধু সৈনিকটির বাড়িতে গিয়ে সব টাকা পয়সা চুরি করতে শুরু করে। তবে তখন সৈনিকটির বাচ্চা তাকে বাধা দিলে সে বাচ্চাটিকে লাথি মেরে টাকা পয়সা নিয়ে চলে যায়। আর এই সৈনিকটি হঠাৎ রাস্তায় তার বন্ধুকে অন্য একটা মেয়ের সঙ্গে দেখতে পায়, যার কারণে এই সৈনিকটির অনেক সন্দেহ হয় এবং সে দ্রুত বাড়িতে যায় এবং সে বাড়িতে গেলে দেখতে পায় তার মেয়ে মন খারাপ করে আছে। এজন্য সে তার মেয়ের কাছে সবকিছু জানতে চায় এবং তখন তার মেয়ে তার কাছে সবকিছু খুলে বলে। আর তখন এই সৈনিকটি কষ্টে কান্না করে দেয় এবং কিছুক্ষণ পর হঠাৎ সে দেখতে পায় তার বেইমান বন্ধুটি আবারও তার বাড়িতে ফিরে এসেছে এবং তখন এই সৈনিকটির অনেক রাগ হয় এবং সে রেগে গিয়ে তার বেইমান বন্ধুকে গুলি করে মেরে ফেলে।